পোটলা মোট ছিয়াশি কেজি গাঁজা মাদকদ্রব্য উদ্ধার করা হয় এবং এই অভিযানের নেতৃত্ব ছিলেন বগুড়া সদর সদর সার্কেল জনাব শরাফত এবং তার সাথে ছিলেন ডিবির চৌকস দল। একটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শরাফতের নেতৃত্বে গোয়েন্দা দলের চৌকস দলটি মাটিতে এলাকায় অবস্থান করে। দুপুর দুটায় তারা তথ্য পায় যে একটি গাড়িতে করে, প্রাইভেট কারে করে মাদকদ্রব্য বহন করা হচ্ছে এবং তারা এই জন্য তল্লাশি চৌকি বসিয়ে গাড়িগুলো চেক করতে থাকে। এবং পরবর্তীতে যখন একটি গাড়িকে সন্দেহ হয়, সেই গাড়িটিতে যখন তারা ইশারা করে থামার থামতে বলে, সেই গাড়িটি তাদের নির্দেশনা অমান্য করে এটা মাটিডালি হয়ে সাবগ্রামের দিকে যেতে থাকে। এক পর্যায়ে এটি এবং এই গাড়িটির পেছনে অতিরিক্ত পুলিশ সদর সার্কেল এবং গোয়েন্দার দলটি, বগুড়া জেলা গোয়েন্দা দলটি তারা ধাওয়া করে এবং এক পর্যায়ে গাবতলী এলাকার সন্ধ্যাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে গাড়িটিকে তারা থামায় এবং গাড়ি থামিয়ে সেই গাড়ির ড্রাইভার নজরুল ইসলাম এবং যে আরেকজন ছিল বাবুল, এই দুজনকে তারা গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। প্রাইভেট কারটি সিলভার রঙের প্রাইভেট কার ছিল। দুজনকে জিজ্ঞাসাবাদ করে তার পরবর্তীতে তারা জানায় যে তাদের গাড়িতে যে গাড়ির যে ব্যাগডালা রয়েছে সেখানে মাদকদ্রব্য রয়েছে এবং তারা এই ব্যাগডালা নিরীক্ষা করতে যেয়ে দেখে যে এখানে গাঁজা সদৃশ্য বস্তু রয়েছে। এ পর্যায়ে একের পর এক তারা বিশটি প্যাকেট উদ্ধার করে। পরবর্তী ওজন দিয়ে দেখা যায় যে সেখানে ছিয়াশি কেজি গাঁজা, শুকনো গাঁজা রয়েছে। একটি নির্দিষ্ট রুটে যাওয়ার কথা ছিল। গ্রেপ্তারকৃত দুজনের মধ্যে বাবুল, তার বিরুদ্ধে ইতিপূর্বে দুটি মাদক মামলা রয়েছে এবং আমরা তাকে আরও জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছি যে সে এটা কার কাছে পৌঁছানোর পৌঁছাতে চেয়েছিল। জানার চেষ্টা করব যে এই মাদকের রুট, ফাইন্যান্স যে করে এবং গ্রাহক কারা এবং এর সাথে আর কারো কারা কারা সংশ্লিষ্ট সে সংক্রান্ত বিষয়। এবং আপনারা জানবেন যে আমাদের সুযোগ্য পুলিশ সুপার যারা Sujit Kumar Chakraborty B P M P P M sir, বর্তমান অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত, স্যার এই তথ্যটি জানার পরেই আমাদেরকে দিক নির্দেশনা দেন। আমাকে দিক নির্দেশনা দেওয়ার পরেই স্যার অতিরিক্ত পুলিশ।